Hello everyone, welcome back to my channel Haimo's Kitchen. Haimo's কিচেনে একটা মাছের রেসিপি শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। আজকে আপনাদের সাথে শেয়ার করব তুলারডাটি মাছের পাতায় ভাজি রেসিপি। তো এই তুলারডাটি মাছটা কে কে খেয়েছেন বা কার কার পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর যদি আমার এই রেসিপি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সাথে সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিউয়ার্স, চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। কয়েকদিন আগে আমি আমার শ্বশুর বাড়িতে গিয়েছিলাম। তো সকালবেলায় আমার শ্বশুরমশাই চারটা তুলাডাটি মাছ নিয়ে এসেছে। মাছগুলো এতটাই ফ্রেশ ছিল আর একেবারে তাজা। আর মাছগুলোর সাইজ দেখেই মনে হচ্ছিল মাছগুলো একটু কাটি, তো এই জন্য মাছ কাটতে বসলাম। আমি যদিও মাছ কাটতে অতটা অভিজ্ঞ না বা মাছ কাটতে আমার একটু ভালো লাগে না, তারপরও মাছগুলো দেখে কাটতে ইচ্ছে হলো। তো মাছগুলো কাটার সময় ভাবলাম কে ভিডিও করে দিবে, ভিডিও করার জন্য তো কোনো লোক নেই। এজন্য আমার ছোট্ট একটা সাড়ে চার বছরের একটা ভাগ্নে আছে, ওকে বললাম যে মামনি আমাকে একটু ভিডিও করে দাও। সে খুব উৎসাহ নিয়ে আমাকে ভিডিও করে দিল। আর ও তো আর ভিডিও করতে বোঝে না, এজন্য ওকে বললাম যে তুমি মোবাইলে ধরে মোবাইলের ভিতরে দেখো কিভাবে মাছ কাটে, সেটা দেখলেই দেখবা ভিডিও হয়ে যাবে। তো এভাবে বিভিন্ন বুদ্ধি অ্যাপ্লাই করে আজকে মাছ কাটার ভিডিওটা ওরে দিয়ে করিয়ে নিলাম। তো ও এতটাই ছোট, তারপর অনেক সুন্দর করে দেখলাম ভিডিওটা আমাকে করে দিয়েছে। এজন্যই মাঝে মাঝে ক্যামেরার সামনে হাত চলে আসছিল, ও বুঝতে পারছিল না, এজন্য হাত নিয়ে আসছিল। আর এই মাছগুলোর কিন্তু ঠোঁটগুলো অনেক শক্ত হয়, তাই এগুলোকে ফেলে দিতে হয়। আর এর কান যে সেটা আমি ফেলে দিয়েছি, ভিতরের ফুলকাটাও ফেলে দিচ্ছি। অনেকে আবার মাছের ফুলকা খেতে পছন্দ করে, কিন্তু আমার ফ্যামিলিতে কেউই ফুলকা খেতে পছন্দ করে না। এখন এই মাছগুলোকে ছোট ছোট করে কেটে নেব। এই মাছগুলো অনেক বড় বড় টুকরো করে কেটে নিলে খেতে ভালো লাগে না, তাই এগুলো ছোট ছোট টুকরো করে নিলেই ভালো লাগে। আর এই মাছটা বিভিন্নভাবে রান্না করা যায়, কিন্তু পাতায় যদি এই মাছটা ভাপা করা হয় বা ভাজি করা হয় তাহলে এই মাছটার টেস্টটা অসাধারণ হয়। তো এখানে মাছগুলো কেটে খুব ভালোভাবে ধুয়ে নেওয়া হয়েছে। আর প্রত্যেকটা মাছের মাঝখানে অল্প অল্প করে চিড়ে নেওয়া হয়েছে, কারণ যাতে করে এর ভিতরে তেল মশলাগুলো ভালোভাবে পৌঁছাতে পারে। এখন এটা ম্যারিনেশনের জন্য লবণ, হলুদের গুঁড়ো, আর আজকের এই রান্নাটা কিন্তু আমার শাশুড়ি মা করতেছে, সাথে এখানে মরিচের গুঁড়ো অ্যাড করা হচ্ছে।
তারপরে চামচ দিয়ে খুব ভালোভাবে মাছগুলো নেড়ে চেড়ে মশলাগুলো মিশিয়ে নেওয়া হচ্ছে। এই কাজটি আমার শাশুড়ি মা খুবই ভালো পারে, চামচ দিয়েই সে মাছ ধুয়ে ফেলে, আবার মাছ মাখিয়ে ফেলে। এগুলো আমি আসলে একেবারেই পারি না। সে এই চামচ দিয়ে সব কাজগুলো এত সুন্দর করে করে, যেটা আসলে অভিজ্ঞতা না হলে পারা যায় না। তো এখানে দিয়ে দেওয়া হলো পেঁয়াজ কুচি আর কয়েক টুকরো আস্ত রসুন। এই পাতায় ভাজি করলে আস্ত রসুনের কোয়াগুলো খেতে বেশি ভালো লাগে। এখন দিয়ে দেওয়া হলো আদা এবং জিরা বাটা। তারপরে আবারও সব মশলাগুলো একটু মাখিয়ে নেওয়া হচ্ছে। সবশেষে এখানে কিছুটা সরিষার তেল অ্যাড করা হচ্ছে। এই পাতায় ভাপা বা ভাজি যেটাই বলেন না কেন, সেভাবে মাছ রান্না করতে গেলে অবশ্যই সরিষার তেল দিয়ে করলে সেটা খেতে বেশ ভালো লাগে। অল্প অল্প করে সরিষার তেল দেওয়া হচ্ছে, আবারও একটু মাছের সাথে মাখিয়ে নেওয়া হচ্ছে। এভাবে করে সবগুলো মাছ মাখানো হয়ে গেছে। এখন এভাবে একটা কলা পাতার অংশ নিয়ে তার উপরে কিছুটা সরিষার তেল ছড়িয়ে দেওয়া হচ্ছে। তেলটাকে একটু ছড়িয়ে নিতে হবে, যতটা অংশে মাছগুলো সাজানো হবে ঠিক ততটা অংশেই এই তেলটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো দেখুন আমার শাশুড়ি মা কত সুন্দর করে এই চামচ দিয়েই একেবারে মাছগুলো দিয়ে দিচ্ছে, আবার তেলগুলো চামচ দিয়েই ছড়িয়ে নিচ্ছে, মানে সেই জিনিসটাই খুবই অভিজ্ঞ। এরপরে মাছগুলো এক এক করে সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হচ্ছে। যে মাছের টুকরোগুলো একটু বড় থাকে সেগুলো একটু মাছ বরাবর দিলে ভালো হয়। তো সাইড দিয়ে ছোট মাছগুলো এক এক করে সাজিয়ে দেওয়া হচ্ছে। এই মাছটা অনেকেই ভাবে যে পাতায় এভাবে করলে ভিতরে সিদ্ধ হবে কিনা বা এটা খেতে কেমন লাগবে। একবার যদি এটা খেয়ে থাকেন তাহলে দেখবেন এটার যে একটা স্মোকি ফ্লেভার আসে, মানে পাতাটা পুড়লে পরে যে একটা ফ্লেভার মাছের ভিতরে ঢোকে সেটা কিন্তু অসাধারণ। একবার না খেলে বুঝবেন না। আর এই পাতায় ভাজি মাছটা কিন্তু সবাই ভালো মতো করতে পারে না। তো মাছগুলো দেখুন সাজানো হয়ে গেছে। এর উপরে যে পেঁয়াজ মশলা ছিল সেগুলো সুন্দর করে দিয়ে দেওয়া হলো। এরপরে আরো কিছুটা সরিষার তেল এর উপর থেকে ছড়িয়ে দেওয়া হচ্ছে। তো এই পাতায় ভাজি মাছ করতে গেলে বেশ কিছুটা কিন্তু সরিষার তেলের প্রয়োজন হয়। এখন যে কড়াইটা আমরা নিয়েছি সেটা কিন্তু বেশ ছড়ানো এবং ছড়ানো কড়াইতে এই পাতায় ভাজি মাছটা করলে ভালো হবে। তো এরপরে কড়াইতে মাছগুলো উপর থেকে দিয়ে দেওয়া হলো। আর এই যে পাতা, পাতার নিচে আরো কিছুটা ছেঁড়া পাতা দিয়ে দেওয়া হয়েছে যাতে এগুলো একেবারে সরাসরি মাছের যে পাতাটা সেটা যাতে পুড়ে না যায়। তো আমরা চুলায় মাছটা বসিয়ে দিয়েছি। এখন দেখুন একেবারে লো হিটে, চুলার যে লো হিট থাকে প্রথমে একটু হাই হিটে পাঁচ মিনিটের মতো জাল করে তারপরে একেবারে লো হিট করে এটাকে রান্না করতে হবে। আর উপরে একটা ঢাকনা দিয়ে মাছটাকে ঢেকে দেওয়া হয়েছিল। এতে কিন্তু কোনো পরিমাণেই জল দেওয়া হয়নি। আর দেখুন মাছটা ভাপে রান্না করতে করতে অনেকটাই এটা থেকে জল বেরিয়েছে। এটা কিন্তু একেবারে শুকিয়ে ফেলতে হবে।
যখন এটা শুকিয়ে যাবে তখন এটাকে উল্টে নিতে হবে। এটার উপরে আর একটা পাতা দিয়ে তারপরে ও একটা প্লেট দিয়ে এটাকে উল্টে নেওয়া হয়েছে। দেখুন একটা সাইড কতটা সুন্দর দাগ লেগেছে। আজকের মাছগুলো একটু দাগটা বেশি লেগে গেছে, আমরা আসলে চুলার পাশে ছিলাম না, অল্প সময়ের ভিতরেই একটু দাগটা বেশি লেগেছে। এর থেকে আর একটু কম দাগ লাগলে মাছটা ভালো হয়। তো দেখুন মাছটা ভাজা হয়ে গেছে, এটা কিন্তু অনেকটা সুন্দরভাবে ভাজা হয়েছে। আর এটা খেতে যে কি মজা, যেটা না খেলে একেবারেই বোঝা যাবে না। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই।